পটুয়াখালীবাসী বলে যে যে মুক্তিযোদ্ধারা বঙ্গবন্ধুর ডাকে দেশ স্বাধীন করলো, আজকে তেপ্পান্ন বছরের মাথায় এসে সেই মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের সন্তানদেরকে কটাক্ষ করে কথা বলবে, এটা তো আমরা মেনে নিতে পারি না। অতএব আপনাদেরকে একটু সজাগ থাকতে হবে। আগামীকাল এবং পরশু এই দুইটা দিন মুক্তিযোদ্ধা প্রজন্ম, মুক্তিযোদ্ধা বন্ধুরা ভালো ভালো সুযোগ পায়, এখন একটু কাজে লাগান। আগামীকালকেও মাঠে থাকতে হবে সকাল দশটায় এবং বিকাল চারটায়। এই দুইটা সময় আমাদেরকে একটু মাঠে পদচারণা রাখতে হবে, যাতে দুষ্কৃতিকারীরা কোনো অঘটন ঘটাতে না পারে। আমি প্রজন্ম লীগকে ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছে, মুক্তিযোদ্ধা বন্ধুরা এবং আমাদের স্বাধীনতার পক্ষের বন্ধুরা যারা এসেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।